আমরা আসিফ নজরুল, নাহিদ আসিফ তাদেরকে চাই, তারা আমাদের বর্তমান সরকার, আগের সরকার, আমলাতান্ত্রিক যে জটিলতা আর অবস্থান, আমার থাকা আমার খাওয়া, যদি আমি একটু আরাম করে থাকতে পারি, বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা করতে পারি, আমার জন্য যে কোনো সরকার আমার জন্য ঠিক আছে। যখন আন্দোলন হয় তখন জগন্নাথকে মাথায় তুলে নাচেন, আর আন্দোলন শেষে ফল আপনারা ভোগ করেন। এই ঢাবি কেন্দ্রিক জটিলতা, এই ঢাবি কেন্দ্রিক শাসন আমরা চাই না। কাল আমার হাতে আমি ন্যাশনাল মেডিকেলে বারো জন নিয়েছি এবং আমাদের বিশ্ববিদ্যালয় যে মেডিকেল সেন্টার আছে ওখানে ছয় জন। গত রাতে, শুধুমাত্র গতকাল রাতে তিনটার মধ্যে, গতকাল রাতে তিনটার মধ্যে আঠারো জন অসুস্থ। এই সরকারকে এই সরকারকে ফালায় দিতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। এই বাংলাদেশ, নতুন বাংলাদেশ তৈরি করেছে বর্তমান ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ আবার এখানে আসবে। এই সরকারকে নামাতে দুই সেকেন্ড সময় লাগবে না, দুই সেকেন্ড। তারা যদি মনে করে যে না আমাদের দিক থেকে কোনো ধরনের ঝামেলা নাই, তারা সেটা বলুক। যদি আমাদের শিক্ষকদের থেকে মনে হয় যে তাদের কোনো ঝামেলা নেই, তারাও বলুক। আমরা তাহলে যার কাছে যাওয়া দরকার আমরা তার কাছে যাব। এখন আমরা জানি না, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে এই দায় আমাদের না, নাহিদ আসিফরা বলে এই দায় আমাদের না, তাহলে এই দায় কি আমাদের? আমরা যারা আমাদের ক্যাম্পাস চাচ্ছি, আমাদের মাথা গোঁজার ঠাঁই যারা চাচ্ছি, এই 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 দায় কি আমাদের? এ দায় তো আমাদের থাকার কথা না। যদি আমাদের ক্যাম্পাস, দ্বিতীয় ক্যাম্পাসের আমরা যেটি যাচ্ছি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, কারণ আমরা মনে করি বাংলাদেশে বর্তমানে যদি হয় যে সেনাবাহিনীর মাধ্যমে যদি আমরা কাজটা করতে পারি, সুষ্ঠুভাবে একটা কাজ আমাদের হবে, আমরা ক্যাম্পাসটা খুব দ্রুত পেয়ে যাব। সেক্ষেত্রে যদি আর্মির হাতে না দেওয়া হয় এবং এটা নিয়ে যদি গড়িমসি করা হয়, তাহলে আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই আন্দোলন চলবে।
চলবে।
আজকে আমাদের এই অবস্থান, আমরা আসিফ নজরুল, নাহিদ আসিফ তাদেরকে চাই, তারা আমাদের সাথে কথা বলুক, দেখি তারা কি বলে। এর আগে তিন মাস দিয়েছে, এখন তো তিন বছর দিবে, তাই না? তিন মাস দিয়েছে, এখন তিন বছর দিবে। কথা তো বলতে হবে, কথা বলতে তো কোনো সমস্যা নেই, কথা বলুক, তারপরে কি হবে পরবর্তীতে আমরা দেখছি।
এক্ষেত্রে ভাই আমরা দুই মাস আগে যে আপনারা আন্দোলন করেছেন, সেই আন্দোলনে আপনাদেরকে আশ্বাসটা সরকারের পক্ষ থেকে কে দিয়েছিল?
সরকারের পক্ষ থেকে দিয়েছিল নাহিদ ইসলাম, সেখানে বলেছিল যে মিটিং করবে। আমাদের ছাত্র প্রতিনিধিরা এসেছিল, ছাত্র প্রতিনিধির সাথে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষকরা এসেছিলেন এবং ওইখানে কথা হয়েছে যে তিন মাসের মাঝখানে আমাদেরকে অস্থায়ী আবাসনের ব্যবস্থা করে দিবেন, আমাদের ক্যাম্পাসের কাজও এর মাঝখানে শুরু হয়ে যাবে। কারণ স্টুডেন্টরা পুরান ঢাকার মধ্যে এরকম একটা জায়গায় যে কষ্ট করে থাকে, আপনারা সচক্ষে কেউ না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা দেখছেন, সরকার, বর্তমান সরকার আসলে অনেক দৃশ্যমান উন্নয়ন করেছে, কত কোটি টাকা দিয়ে নাকি ড্রোন ওড়াবে, তাহলে আমার এই ক্যাম্পাস কেন বন্ধ? এই বিশ্ববিদ্যালয় যদি আজকে এই বিশ্ববিদ্যালয় ইনভেস্ট করে, যদি এই বিশ্ববিদ্যালয় ভালো করে চালায়, এখান থেকে অনেক অনেক ভালো ভালো স্টুডেন্ট বের হয়ে আসবে যারা এই ড্রোন বানাবে। তাহলে আপনাদের ইনভেস্ট কেন ভুলভাল জায়গায়? আপনারা কেন স্টুডেন্টদের পেছনে খরচ করছেন? এবং স্টুডেন্ট না শুধুমাত্র, সব কিছু বর্তমান সরকার, আগের সরকার, আমলাতান্ত্রিক যে জটিলতা, সব কিছু কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্রি আর জগন্নাথের জন্য কেন সবসময় এরকম অনীহা? ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কিছু চাইলেই পায়, তাদের হিট প্রকল্প চালু হয়েছে, তাদের এত আবাসন, তারপরে তাদের হিট প্রকল্প চালু হয়। তাদের স্টুডেন্টরা যারা হলে থাকতে পারে না, তাদেরকে মাসিক তাদেরকে ভাতা দিবে, তারা যেন বাইরে থাকতে পারে। তাহলে জগন্নাথ যখন চায় যে পঞ্চাশ কোটি টাকা আমার স্টুডেন্টকে দিতে হবে হিট প্রকল্প বা হচ্ছে আমার স্টুডেন্টের আবাসনের জন্য, তখন কেন ইউজিসি নাকচ করে দেয়? তাহলে সবসময় কেন জগন্নাথের প্রতি অবহেলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি কেন না? কারণ এই বড় বড় সেক্টরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসে আছে।
দুই মাস আগে যারা আপনাদেরকে আশ্বাস দিয়েছিল, আপনারা যে গণ অনশন শুরু করেছেন, তাদের পক্ষ থেকে খোঁজ নিয়েছে কিনা বা আপনার
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে না, তাদের পক্ষ থেকে কেউ আমাদের কোনো খোঁজ নেয়নি।
যারা আশ্বাস দিয়েছিল আপনাদের, যারা সাথে আন্দোলন করেছেন তাদের উপদেষ্টা
না না না, এই ধরনের কোনো কথা হয়নি। আমাদের এখানে ওনারা কখনো জানো নাই, আমাদেরকে কোনো আশ্বাসও দেন নাই। ওই যে তিন মাস আগে, দুই মাস আগে যেটি বলা হয়েছিল ওই পর্যন্তই আছে, এরপরে আর কোনো কথা তাদের কাছ থেকে আমরা পাইনি।
এক্ষেত্রে আপনি কি বলতে চান যে সরকারি যে যা সেই হয় রাবণ বা এরকম টাইপের কিছু?
ব্যাপারটা তো আসলে তাই, আমি যখন আমার অধিকার পাচ্ছি না, আমি যখন খেতে পারছি না, আমি যখন ঘুমাতে পারছি না ঠিকমতো, আমার কাছে তো আসলে সরকার প্রশ্ন প্রশ্নবিদ্ধ না। আজকে যদি যে সরকারে আসুক, যদি আমার কাজ করে দেয়, যদি আমার অবস্থান, আমার থাকা, আমার খাওয়া, যদি আমি একটু আরাম করে থাকতে পারি, বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা করতে পারি, আমার জন্য যে কোনো সরকার আমার জন্য ঠিক আছে। কিন্তু এই সরকার যত ভালো বলুক, যত কিছুই বলুক, তাহলে জগন্নাথের কাজটা কেন তারা ঠিকঠাক মতো করে দিচ্ছে না? তারা যদি এখান থেকে বলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাপের ক্ষমতা আছে তারা কাজ আটকিয়ে রাখার, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাপেরও ক্ষমতা নেই কাজ আটকিয়ে রাখার।
ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আপনারা আন্দোলন করে এই সরকার প্রতিষ্ঠা করেছেন, এখন আপনারা সেই দাবি কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, সেই দাবি আমরা তিন মাস দুই মাস আগে আমরা এখানে এসেছিলাম, আপনারা জানেন, মিডিয়া কর্মী ভাইরা যারা আছেন তারা আছেন। দুই মাস হয়ে যাওয়ার পরে যেহেতু কাজ হয় নাই, এই প্রশ্ন আমাকে করে লাভ নেই, আপনাদেরকে প্রশ্ন করলাম, আপনারা যেহেতু এদের আশেপাশে থাকেন এদেরকে একটু প্রশ্ন করবেন। এরা যখন হচ্ছে বিকালে চা খেয়ে ভাত ঘুম দিতে যায়, যখন দুপুরে ভাত ঘুম দিতে যায়, তাদেরকে একটু কানে কানে জিজ্ঞেস করবেন জগন্নাথের প্রতি এত অবহেলা কেন? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো জটিলতা কাজ করে না? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন যা চায় তাদের স্টুডেন্টরা তা পাচ্ছে, কেন জগন্নাথের স্টুডেন্টরা কি ধরে ধরে আনছে? তারা কি ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয় না এই জগন্নাথে? তারা কি পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না? তারা কি তাদের মেধার পরিচয় দিয়ে আসে নাই? চব্বিশের জুলাই আন্দোলনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান পঞ্চাশ পার্সেন্ট থেকে থাকে, এই ঢাকার মধ্যে দুই পাবলিক ইউনিভার্সিটির মধ্যে জগন্নাথের অবদান পঞ্চাশেরও বেশি। পঞ্চাশ ধরলাম না, একশো ছাড়িয়ে যাবে যদি হচ্ছে জগন্নাথ ওই ওই পুলিশের পুলিশের যে এখানে ব্যারিকেড যে দিয়েছিল, ওই ব্যারিকেড যদি জগন্নাথ না ভাঙতো ওই দিন কী হতো আমরা জানি না। আমরা এসেছিলাম, ওই ব্যারিকেড ভেঙেছে। জগন্নাথ যখন আন্দোলন হয় তখন জগন্নাথকে মাথায় তুলে নাচেন, আর আন্দোলন শেষে ফল আপনারা ভোগ করেন। এই ঢাবি কেন্দ্রিক জটিলতা, এই ঢাবি কেন্দ্রিক শাসন আমরা চাই না।
আপনাদের এই কর্মসূচি কত কতদিন চলবে?
গতকাল থেকে আমরা অনশন শুরু করেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না করবে এই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন বা এই সরকার বলেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এখনো কোনো আশ্বাসে থাকবেন কিনা? না, কোনো আশ্বাস
না না, কোনো আশ্বাস নেই, কোনো আশ্বাস নেই। আর কত আশ্বাস করব?
গণ অনশনে কতজন অসুস্থ হয়েছে?
গণ অনশনে গতকাল আমার হাতে আমি ন্যাশনাল মেডিকেলে বারো জন নিয়েছি এবং আমাদের বিশ্ববিদ্যালয় যে মেডিকেল সেন্টার আছে ওখানে ছয় জন। গত রাতে, শুধুমাত্র গতকাল রাতে তিনটার মধ্যে, গতকাল রাতে তিনটার মধ্যে আঠারো জন অসুস্থ।
এখানে আমরা অনেককে দেখলাম স্যালাইন সহকারে নিয়ে আসছেন।
তাদের অবস্থা খুবই খারাপ, তাদেরকে ন্যাশনালে ভর্তি করা হয়েছিল। বিশ্ববিদ্যালয়ে তারা গিয়েছে আবার কথা বলার জন্য স্টুডেন্টদেরকে, তারা ছাত্র প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি হিসেবে তারা বিশ্ববিদ্যালয়ে গেছে স্যালাইন হাতে নিয়ে। এই মুখগুলোর দিকে তাকালে মায়া হয়, আসলে তারা কার জন্য করছে? এরা বিশ্ববিদ্যালয়ের লাস্ট ইয়ারের স্টুডেন্ট সবাই, হয়তো এক বছর পরে বের হয়ে যাবে। আমাদের জন্য করছে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তাদের জন্য করছে। তাহলে এই সরকার বা প্রশাসনের কেন মন গলে না? এই স্টুডেন্ট যারা হচ্ছে দুই দিন ধরে না খেয়ে এখানে আছে, তাদের হাতে স্যালাইন, এই যে ছেলেগুলো এখানে, ছেলেগুলো মেয়েগুলো এখানে আছে কষ্ট করছে, তাদের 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 দিকে কি আসলে আপনাদের মায়া হয় না? নাকি সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় হলে সব কিছু বাংলাদেশ পুরো ঠিক? ঢাকা বিশ্ববিদ্যালয়, এই বর্তমান সরকারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকে আছেন, বা বর্তমানে সমন্বয়ক বলেন, যাই বলেন, সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এতে আমাদের কোনো অসুবিধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক, আমরা শুধুমাত্র আমাদের অধিকার চাই। আমরা তিন বেলা ভালো করে খেতে চাই, আমরা একটু ঘুমাতে চাই, পড়াশোনা করতে আসছি। দুই দিন পরে পরে এই সচিবালয়ের সামনে দাঁড়াতে আসি নাই, দুই দিন পরে পরে এই সচিবালয়ের সামনে দাঁড়াতে আসি নাই, পড়াশোনা করতে আসছি। আমাদেরকে পড়াশোনার সঠিক পরিবেশ তৈরি করে দেন, নয়তো এই সরকারকে এই সরকারকে ফালায় দিতে আমাদের দুই মিনিট সময় লাগবে না। এই বাংলাদেশ নতুন বাংলাদেশ তৈরি করেছে বর্তমান ছাত্র সমাজ, এই ছাত্র সমাজ আবার এখানে আসবে। এই সরকারকে নামাতে দুই সেকেন্ড সময় লাগবে না, দুই সেকেন্ড।